তো hello friends, back to my YouTube channel. আমি রহিম, আমাকে তো সবাই চিনে থাকেন। আজকে একটি নতুন প্রশ্ন ধাঁধা নিয়ে এসেছি। ধাঁধাটি হচ্ছে কি, এই ধাঁধাটি প্রচুর হবে আজকে, কিন্তু টাফ হবে। টাফের মধ্যে কিন্তু আমি বলে দিচ্ছি এই ধাঁধাটির উত্তর কজন দিতে পারে আজকে বলবো, ঠিক আছে? দেখি বলতে পারে কিনা। তো আপনাদের মাঝে ছেড়ে দিলাম ধাঁধাটি, আপনারাও উত্তর দিবেন, উত্তর দিতে পারছেন কিনা আপনারাও দিবেন। ধাঁধাটি হচ্ছে কি এই যে বলছি আমি এখন প্রশ্ন ধরবো, আমি এখন বাইরে গিয়েছে ততক্ষণে বাই I বসে করলে খোলা একটা প্রশ্ন ধরছে তো করবো।
কি কো?
প্রশ্নটা হচ্ছে কি যে মানুষ দেখা পাবে, শুনবাও পাবে, কিন্তু জিনিসটা ধরবানি পারবে। আর ওই জিনিসটা যে মানুষ নিপায় তো মানুষ ফের নিবাচবে। তো ফ্রেন্ডস, আপনাদেরকেও বলে দিয়েছি প্রথমেই প্রশ্নটা আজকে যেটা আমি বলছি কিন্তু প্রচুর টাফ, তাপের মধ্যেও আমি আপনাদেরকে বলছি, ধরলাম, আর ইনাকেও বলছি, আপনাদের মাঝে প্রশ্নটা ছেড়ে দিলাম, আপনারা উত্তর দেবেন যদি জানে থাকেন। আর ইনাকেও আমি বলছি বলতে পারছে কিনা শুনেন কি বলছে।
অক্সিজেন।
হ্যাঁ,
অক্সিজেন।
গুড ফ্রেন্ডস, আপনারা একদম বলে দিয়েছে। আপনারা একদম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে একদম প্রশ্নটা বলা মাত্রই বলে দিয়েছি, একদম চিন্তার বিষয় একেবারে বলেছি, বলার মাধ্যমেই বলে দিয়েছি অক্সিজেন। তো কিরকম জানেন, প্রচুর পুরো ভিডিওটাতে আমি বলে দিচ্ছি, মানুষ দেখতে পায়, শুনতে পায়, আবার জিনিসটা ধরতে পারে না। কি জিনিস? হাওয়া, অক্সিজেন না হাওয়া, সরি সরি বলতে পারলো না, আমি বলে দিলাম, সেটা হচ্ছে হাওয়া। তাপের মধ্যে এই জন্যই বললাম তাপ, কিন্তু হসপিটালের মধ্যে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে অক্সিজেন। হাওয়া তো ওটাও একটা হাওয়া। আর এটা যে আমি প্রশ্ন বললাম, এটা কিন্তু একটা বাতাস, শোনা যায়, দেখা যায়, কিন্তু জিনিসটা ধরা যায় না, এটা একটা হাওয়া। আর যেটা হসপিটালে অক্সিজেন পায় ওটাও একটা হাওয়া, কিন্তু ওটা আর কি ধরে রাখে, মানে প্যাকিং করা থাকে, ওটা মানুষের দেওয়া হয়। তার জন্য প্রথমে আমি বলেছিলাম প্রশ্নটা অতিরিক্ত টাফ আজকে। তো ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের ভিডিও পাওয়ার জন্য। ঠিক করে দে, টাটা। মুশারফ একবার বলে দে, টাটা বলে দে তো, করে টাটা বলে দে, বলে দে, বলে দে। হ্যাঁ, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।